ওকে, তো আজ থেকে আমরা শুরু করছি নিউটনের গতিসূত্রের চ্যাপ্টারের সলিউশন, ঠিক আছে? তো তোমরা যারা ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ানের এক্সাম দেবে, সো তোমাদের জন্য এটা খুবই হেল্পফুল হতে চলেছে। সো তোমরা আমার সঙ্গে কানেক্ট হয়ে থাকো, আমি তোমাদের এর সব সলিউশনগুলো করিয়ে দেবো ধাপে ধাপে, ঠিক আছে? তো চলো আমরা ফার্স্ট কোশ্চেন দিয়ে আজকের সলিউশন সিরিজ স্টার্ট করছি। তোমরা একটু বইটা সামনে খুলে রাখলে তোমাদের সুবিধা হবে। সো দেখো, বইয়ের ফার্স্ট কোশ্চেনটা আমি পড়ছি, তোমরা বইটা সামনে খুলে রাখো। এ ও বি ব্লক দুটির ভর যথাক্রমে টু কেজি ও থ্রি কেজি। মসৃণ অনুভূমিক টেবিলের ওপর ব্লক দুটিকে পরস্পরের সংস্পর্শে রাখা হলো। দেখো একটা ছবি দেওয়া আছে, ঠিক আছে? ওকে, টেন নিউটন বল এ ব্লকের ওপর অনুভূমিকভাবে প্রয়োগ করা হলে এ ব্লক বি ব্লকের ওপর যে বল প্রয়োগ করে তা হলো। ওকে, দেখো আমি সলিউশনটা এখানে করে রেখেছি, দেখো আমি ধাপে ধাপে তোমাদের এটা বুঝিয়ে দিচ্ছি। দেখো সলিউশানে আমি ফার্স্টে ডায়াগ্রামটা এঁকে নিয়েছি, ঠিক আছে? দেখো এবারে দশ নিউটন বল এ ব্লকের ওপর কাজ করছে, কিন্তু দেখো ভালো করে যে এ ব্লকটা বি ব্লকের সঙ্গে অ্যাটাচড হয়ে আছে, যুক্ত মানে ওর সঙ্গে টাচে আছে, সংস্পর্শে আছে। এর মানে হচ্ছে তুমি যে দশ নিউটন বলটা দিচ্ছ এটা শুধুমাত্র এর উপর প্রয়োগ হচ্ছে না, পুরো সিস্টেম মানে এ আর বি ব্লক দুজন ওই বলটা শেয়ার করে নিচ্ছে দুজনের সঙ্গে, ঠিক আছে? মানে এর একার উপর বলটা লাগছে না। মনে করো আমি ধরলাম যে দশ নিউটন বল তো, তাহলে তুমি ভাবছো যে এ এ ব্লক একার উপর দশ নিউটন বল লাগছে না, হয়তো মনে করো এর উপরে লেগেছে ছয়, তাহলে বাকি চার লাগবে বির ওপর, এরকম যে পুরো দশটা এর উপর লাগছে এরকম নয়, ঠিক আছে? এখানে কোশ্চেনে বলেছে তাহলে বি ব্লকের ওপরে কত বল লাগছে, ঠিক আছে? এবার আমরা কেমন বের করবো, দেখো আমরা এখানে ধরবো যে পুরো সিস্টেমকে নিয়ে কথা বলবো, ঠিক আছে? কারণ আমি এক্ষুনি বললাম দশ নিউটন এ বলে এ ব্লকের ওপর প্রয়োগ হচ্ছে, কিন্তু পুরো সিস্টেমের উপর অ্যাপ্লাই হচ্ছে ওটা। সো এবার আমরা পুরো সিস্টেম মানে হচ্ছে এ আর বি ব্লক, ঠিক আছে? তাহলে ফার্স্টে আমরা বের করব পুরো সিস্টেমের ভর, যাকে আমরা যৌথ ভরও বলি, ঠিক আছে? আমি লিখেছি সম্পূর্ণ সিস্টেমের ভর, ওকে? তাহলে সম্পূর্ণ সিস্টেমের ভর কি হবে? এ ব্লক আর বি ব্লকের ভরকে যোগ করলে যেটা পাবো ওটা হচ্ছে সম্পূর্ণ ব্লক, সম্পূর্ণ সিস্টেমের ভর, ওকে? এবার আমি যে বললাম টেন নিউটন, এটা হচ্ছে সম্পূর্ণ সিস্টেমের উপর প্রয়োগ করা বল, যদিও এটা এ ব্লকের উপর প্রয়োগ হচ্ছে, কিন্তু পুরো সিস্টেমে ওটা ছড়িয়ে অ্যাপ্লাই হচ্ছে এই টেন নিউটন বলটা। সো টেন নিউটন হচ্ছে পুরো সিস্টেমের উপর প্রয়োগ করা বল, ওকে? এবার আমরা পুরো সিস্টেমের ত্বরণ বের করব। কি করে বের করব? তাহলে পুরো সিস্টেমের বল বাই পুরো সিস্টেমের ভর, কারণটা কি? সূত্র কি? এফ সমান এম এ, তাহলে এ সমান কি হবে? এফ বাই এম, ঠিক আছে? ওকে, তাহলে আমরা পুরো সিস্টেমের ত্বরণ পেয়ে গেছি। কত বেরিয়েছে? টেন বাই ফাইভ, কাটাকুটি করে ক্যান্সেল আউট হয়ে কত? টু বেরিয়েছে। এবার পুরো সিস্টেমের ত্বরণ মানে হচ্ছে এ ব্লকটা যে স্পিডে যাচ্ছে, যে ত্বরণ নিয়ে যাচ্ছে, অবশ্যই বি ব্লকও যাবে, কারণ একসঙ্গে লেগে আছে।
দেখো যদি তুমি একে ঠেলো, এ যে যেভাবে যাবে বিও তো সেভাবেই যাবে না, ওই জন্য দুজনের ত্বরণ একই। তাহলে এ ব্লকের ত্বরণ হচ্ছে টু আর বি ব্লকের ত্বরণও টু। ওকে, এইবার প্রশ্নে বলেছে তাহলে বি ব্লকের উপর কত বল প্রয়োগ করা হচ্ছে। দেখো তুমি বি ব্লকের ত্বরণ জেনে গেছো, তাহলে তুমি যদি বি ব্লকের ভর জানো, অবশ্যই দেওয়া আছে এখানে, তাহলে ভর, বি ব্লকের ভর আর বি ব্লকের ত্বরণ গুণ করলেই তো তুমি বল পেয়ে যাবে, তাই না? কারণ কি এফ সমান কি হয় এম এ। দেখো তাহলে তুমি বি ব্লকের ভর জানো তিন আর বি ব্লকের ত্বরণ জানো টু, তাহলে গুণ করলে কত হবে সিক্স নিউটন। বাস হয়ে গেল অ্যান্সার। I think তোমরা একদম এটা ক্লিয়ার করে বুঝতে পেরেছো কেমন করে আমি সলিউশনটা করেছি, ঠিক আছে? যদি তোমরা বুঝতে পেরে থাকো তাহলে কমেন্টে লিখো yes I understand or done, ঠিক আছে? ওকে, এবার আমরা আসছি সেকেন্ড কোশ্চেন। দেখো আমি কোশ্চেনটা পড়ছি, তোমরা সামনে বইটা খুলে রাখো তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? ফোর কেজি, টু কেজি ও ওয়ান কেজি ভরের তিনটি ব্লককে একটি ঘর্ষণহীন তলের ওপর পরস্পরের সংস্পর্শে রাখা আছে। ফরটিন নিউটন মানের একটি বল ফোর কেজি ব্লকের ওপর প্রযুক্ত হলো, তাহলে ফোর কেজি ও টু কেজি ব্লক দুটির মধ্যে পারস্পরিক সংস্পর্শ বল হবে। ওকে, ফার্স্টে আমাদের কাজ কি? ডায়াগ্রাম এঁকে নেওয়া। ওকে, দেখো আমি ডায়াগ্রাম এখানে এঁকে রেখেছি। কেমন করে আঁকলাম? বইয়ে ঠিক যেমন অর্ডারে বলেছে পরপর। ফার্স্টে বলেছে ফোর কেজি এঁকেছি, তারপরে টু কেজি, তারপরে ওয়ান কেজি। ওকে, এবার বলেছে ফোরটিন নিউটন ফোর্সটা বা বলটা চার কেজি ব্লকের উপর প্রয়োগ করা হয়েছে। আমি সেরকম করেই পুরো ডায়াগ্রামটা এঁকেছি। ওকে, এইবার দেখো একদম আগের অঙ্কের কথা মনে করো, এক্ষুন যে করে এলাম একেরটা, আমরা ফার্স্টে কী বের করেছিলাম? পুরো সিস্টেমের ভর, যাকে আমরা কি বলতাম? যৌথ ভর। তোমাদের আমি আবারও বলে দিই, এই যে ফোরটিন নিউটন বলটা, এটা কিন্তু শুধু আমি দেখো নাম দিয়েছি A block, B block, C block, নাম দেওয়া নেই, আমি দিয়ে দিচ্ছি। শুধুমাত্র এ ব্লকের উপর কাজ করছে না, তিনটা ব্লকের মধ্যে শেয়ার হচ্ছে পুরো বলটা, ঠিক আছে? তাহলে পুরো সিস্টেমের বা যৌথ বল যদি বলে অবশ্যই কত হবে? ফোরটিন হবে। তাহলে আমরা ফার্স্টে বের করলাম যৌথ ভর, যেটা কি করে বের করবো? তিনটা ব্লকের ভরকে অ্যাড করলেই হয়ে যাবে। তাহলে four plus two plus one seven KG. এটা হচ্ছে তিনটা ব্লকের মানে পুরো সিস্টেমের মানে যৌথ ভর হচ্ছে সেভেন কেজি। এবারে যৌথ বল আমি এক্ষুনি বললাম যে বলটা প্রয়োগ করা হয়েছে ওটা শুধুমাত্র এ ব্লকের উপর প্রয়োগ হচ্ছে না, এ ব্লক মানে এখানে ফোর কেজি ব্লকের উপর প্রয়োগ হচ্ছে না, পুরো তিনটা ব্লকের উপর মানে পুরো সিস্টেমের উপর প্রয়োগ হচ্ছে। সো এটা হচ্ছে যৌথ বল। ওকে, এবার আমরা কি বের করি? সম্পূর্ণ সিস্টেমের ত্বরণ, যাকে আমরা এখানে খুব একটা সুন্দর নাম দিয়েছি যৌথ ত্বরণ, ঠিক আছে? কি করে বের করব? যৌথ বল বাই যৌথ ভর।
বাস। কারণ কি, এফ সমান এম এ, নিউটনের সেকেন্ড ল থেকে আমরা জানি তো। ওকে, তাহলে fourteen by seven cancel out করে টু পাচ্ছি। তাহলে এই যে পুরো যৌথ ত্বরণটা কত হচ্ছে? টু। মানে এ ব্লকের ত্বরণ যদি টু হয়, বি ব্লকেরও টু, সি ব্লকেরও টু, কারণ একসঙ্গে এরা সংস্পর্শে আছে, সবাই একইভাবে চলবে, ঠিক আছে? ওকে, এইবারে কোশ্চেন হচ্ছে যে তাহলে এ ব্লকটা বি ব্লকের উপর কত বল দিচ্ছে, ঠিক আছে? এইবার দেখো, যখনই এ ব্লক বি ব্লকের উপর বল দেবে, বি ব্লকের পরেই একজন আছে, সে কে? C block. তাহলে বি ব্লক এখানে একা নেই। তাহলে ভেবে দেখো, যখন এ ব্লকটা বি ব্লকের উপর বল প্রয়োগ করবে, সেই একই বলটা কে পাবে? সিও পাবে, হ্যাঁ কি না বলো? তাহলে যখন এ বলটা বি ব্লককে বল দিচ্ছে, বি একা বলটা পাচ্ছে না, সিও পাচ্ছে। তাহলে আবার একটা সিস্টেম তৈরি হয়ে গেল বি আর সিকে নিয়ে, ঠিক আছে? এবার তাহলে বলো, তুমি বি ব্লকের ত্বরণ জানো কত? দুই। সি ব্লকেরও ত্বরণ জানো কত? দুই, কারণ সবাই তো দুই ত্বরণ। ওকে, কিন্তু বি ব্লকের ভর আলাদা, সি ব্লকের ভর আলাদা, ঠিক আছে? তাহলে তুমি বলো, যখন এ ব্লকটা বি ব্লকের উপরে বল প্রয়োগ করছে, সেটা কত ভরের উপর মোট লাগছে? বির একার উপর লাগছে না, বির ওপর লাগছে প্লাস সির ওপর লাগছে। তাহলে বি আর সিকে নিয়ে যে সিস্টেমটা তৈরি হয়েছে, ওদের যৌথ ভর কত? তাহলে বি আর সির ভরকে যোগ করলে আমি যৌথ ভর পাবো, কত হবে? দুই প্লাস এক, তিন, ঠিক আছে? তাহলে যৌথ ভর বি আর সিকে নিয়ে সিস্টেমটা তৈরি হলো, ওখানে যৌথ ভর কত হচ্ছে? তিন। ওকে, এইবার ত্বরণ তো দুজনের একই, ঠিক আছে? তাহলে বি আর সিকে নিয়ে যে সিস্টেমটা তৈরি হলো তার ত্বরণ তো দুই হবে, হ্যাঁ কি না বলো? একই তো, তাই না? একই সঙ্গে একই রকমভাবে চলছে, যুক্ত আছে। তাহলে এখন মোট ভর কত? তাহলে মোট ভর হচ্ছে তিন। এবার মোট ত্বরণ কত? দুই। তাহলে তিন ইন্টু দুই করলে কত পাবে তুমি? ছয়, ঠিক আছে? এ আবারও বলছি, এ ব্লকটা যখন বি ব্লকের উপর বল প্রয়োগ করছে, বি একা ওটা পাচ্ছে না, সিও পাচ্ছে। তাহলে সিকে ওখানে ইনক্লুড করতে হবে, সিকে ওখানে আনতে হবে। ওখানে সির ভরটাকে তুমি ইগনোর করতে পারবে না, কারণ সি একসঙ্গে চলবে। যখন তুমি এটা যখন বিকে প্রয়োগ করবে, বল প্রয়োগ করবে, তখন বি কিন্তু সিকেও নিয়ে যাবে ঠেলে সঙ্গে, ওই জন্য সিকে তুমি ইগনোর করতে পারবে না। ওকে, আমি মোটামুটি একদম খুলে বোঝানোর চেষ্টা করলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমরা বুঝতে পেরে থাকো তাহলে আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, তাহলে আমি বাকি সব সলিউশনগুলো আনবো, ঠিক আছে? তোমাদের পাশে আমি থাকবো, তোমরা আমার পাশে থাকো। সো আজকের মতো এখানে রাখছি, আমি পরে সলিউশন নিয়ে খুব শীঘ্রই আসছি। Tata, bye, love you all.